হ্যালো বন্ধুরা, welcome back to my channel Simi's Bengali ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ভ্লগ। ভ্লগ কি, ভ্লগ মানে কি, ভ্লগ কি করে বানাতে হয়, কিভাবে ভ্লগ বানানো যায়, আমি একা কি পারবো নাকি আমাকে তার জন্য আরও অনেক লোকজন দরকার। তো বন্ধুরা, আমি ফার্স্টে বলে দিই, ভ্লগ একাও করা যায়, আবার তুমি যদি মনে করো যে তোমার স্বামী, মেয়ে, ছেলে, বাবা মা, জ্যাঠা জেঠি সবাইকে নিয়ে বানাবে, তাহলে তো খুবই ভালো কথা, এটাতে খুবই ভালো হয়। তো বেশি লোক হলে খুবই ভালো হয় আর কি, যে কোনো একটা স্টোরিতে। তো ভ্লগ মানেটা হলো কি, ধরো তুমি এক ধরো তুমি তোমার মনের একটা জিনিস তুমি শেয়ার করতে চাইছো, কিংবা তুমি ডেলি যে জিনিসগুলো তুমি শেয়ার করতে চাইছো, যে ডেলি তুমি কি করছো কি না করছো, এই জিনিসগুলো তুমি বন্ধুদের সবার সঙ্গে তুমি শেয়ার করতে চাইছো। তো তুমি চাইলে এই জিনিসগুলো ভিডিওর মাধ্যমে তুমি শেয়ার করতে চাও, মানে পারো, ভিডিওর মাধ্যমে তুমি শেয়ার করতে পারো এই জিনিসগুলোকে। এই জিনিসগুলোই কিন্তু সবাই ভ্লগ বলে এই জিনিসগুলোকে। যেমন তুমি সকালবেলায় উঠলে, উঠে আজকে সকালে তুমি কি করছো, আজকে সকালে কে আসছে তোমার বাড়িতে, কিংবা আজকে তুমি কোথায় যাচ্ছ, কিংবা আজকে তোমার একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা বিবাহবার্ষিকী হোক কিংবা তোমার জন্মদিন হোক কিংবা কোনো জায়গার নিমন্ত্রণ হোক, এই সমস্ত মাধ্যমে কিন্তু এইগুলিকে এক একটা ছোট এক একটা স্টোরি হিসাবে এক একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরার নাম নামই কিন্তু ভ্লগ। ভ্লগ তো এখন তোমাদের প্রশ্নটা আসছে, আমরা তো ভ্লগ ভিডিওটা হয়তো বুঝে গেছো যে ভ্লগ মানেটা কি। এখন অনেকে ভাবে যে ভ্লগ করতে হলে হয়তো আমাকে দূরে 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 যেতে হবে, নইলে আমার ভিডিওগুলি কেউ দেখবে না। না বন্ধুরা, একদমই নয়। তোমরা ঘরে বসে, যারা অনেকে আছো, আমি জানি আমিও তো ঘরে বসেই ভিডিও বানাই, তো অনেকে আছো যাদের বাইরে যাওয়া মানে কোনো রকম কোনো সম্ভবই না, যে বাইরে গিয়ে কিছু আমি এখানে আছি সেখানে আছি, সেটা আলাদা ব্যাপার, সেটা ন মাস ছ মাসে একবার যাওয়া যায়। যারা ঘর থেকে বেরো না তারা ঘরের মধ্যে বসেই ব্লগিং শুরু করে দাও। ঘরের মধ্যে তোমাদের যা যা কিছু মানে বলতে চাও, শেয়ার করতে চাও, সেগুলি করে দাও। আর একটা জিনিস হচ্ছে গিয়ে, অনেকে ভাবো যে হচ্ছে vlog video বানাতে গেলে বোধহয় অনেক অনেক দামি মোবাইলের দরকার হয়, অনেক সুন্দর মাইক্রোফোনের দরকার হয়, মোবাইল স্ট্যান্ডের দরকার হয়। না বন্ধুরা, কোনো কিছুরই দরকার হয় না। জাস্ট একটা মানে কম দামি একটা স্মার্টফোন হলেই তুমি কিন্তু ভ্লগ করতে পারছো। হ্যাঁ, আর একটা জিনিস কি বলতো, যেটা হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে হাই কোয়ালিটির পিকচার, একটু পিকচারটা একটু ভালো না হলে তো কেউ দেখবে না, একটু পিকচার কোয়ালিটিটা একটু ভালো হওয়া দরকার। তো আমি বলবো যাদের কাছে অত বেশি দামি ফোন নাই, যাদের কাছে একটু মোটামুটি কম দামি একটা স্মার্টফোন আছে আছে আর কি, কিন্তু তারা একটা কাজ করতে পারো, তারা কিন্তু দিনের আলোতে ভিডিওগুলি শ্যুট করতে পারো। দিনের আলোতে কি হয়, ভিডিও কোয়ালিটিগুলি যে কোনো যে কোনো ফোনেরই কিন্তু খুব ভালো আসে ভিডিও কোয়ালিটিগুলি, রাতের থেকে দিনের বেলায় খুবই সুন্দর আসে। তো তোমরা দিনের বেলায় এটা করতে পারো যে দিনের বেলায় ভিডিওগুলি শ্যুট করতে পারো, তাহলে খুব ভালো হয় আর কি।
যারা ব্লগ বানা মানে ব্লগ করতে চাইছো। আরও অনেকের প্রশ্ন থাকে যে হচ্ছে গিয়ে চ্যানেলটা বানালাম, তারপরে আবার লোকে কিছু বলবে না তো? হ্যাঁ, লোকে তো অনেক কিছুই বলবে বলবে যখন তুমি একটা যখন তুমি এমনি কোনো একটা ভালো কাজ করলেও তোমার পেছনে কথা বলবে, তুমি যখন খারাপ কাজ করবে তখন লোকে তোমার পেছনে কথা বলবে। তো লোকের কথায় তো কান দিলে হবে না, লোকে তো অনেকে অনেক কিছু বলবে। সেই জন্য কি করতে হবে, দুটো কান আগে ফার্স্টে বন্ধ করে নিতে হবে। কারণ হচ্ছে গিয়ে দুটো কান যদি তোমার যদি খোলা থাকে তাহলে জীবনে তুমি কোনোদিনও কিচ্ছু করতে পারবে না। আর লোকে যদি লোকের কথায় যদি কান দাও তাহলে তো একদম সর্বনাশ, লাইফ গেছে তোমার শেষ। তো আগে ফার্স্টে তোমাকে যেটা করতে হবে সেটা হলো গিয়ে আগে তোমাকে দুই কান বন্ধ করে রাখতে হবে কোনো জিনিস করতে গেলে। সবাই জানে যে যে গাছের ফল পাকা সেই গাছেই বেশি সবাই ঢিল মারে। তো যাই হোক, তোমরা আমি সেই সব নিয়ে কথা বলছি না। তো তোমাদের যেটা আমি বল যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছি সেটা হলো গিয়ে এই ভিডিওর ব্লগে সম্পর্কে যেটা আমি জাস্ট শেয়ার করতে চাইছি সেটাই আমি তোমাদেরকে বলছি। তো বন্ধুরা, তোমরা যারা নতুন আছো, যারা ভাবছো ব্লগ চ্যানেল খুলবো, তারা অবশ্যই অবিলম্বে কোনো রকম কোনো দ্বিধাবোধ না করে তোমরা একটা চ্যানেল খুলেই ফেলো। আর যদি তোমরা যদি মনে করো যে চ্যানেল তোমরা খুলতে পারছো না, কি করে চ্যানেল খুলতে হয়, কিভাবে সেই সেটিংগুলি অন করতে হয়।